আমরা অসুস্থ হলে খুঁজে বেড়াই কিভাবে অসুস্থতা থেকে আমি মুক্তি পেতে পারি। তার মধ্যে আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, দীর্ঘদিন যাবৎ আমার কাছে সবচেয়ে বেশি প্রশ্ন আসে পেটের সমস্যা, gas, acidity, indigestion, loose motion, constipation, I B S, colitis, এই ধরনের রোগ। আমরা জানার চেষ্টা করি না এই রোগগুলোর রুট মানে মূল শিকড় কোথায়। আমরা রোগগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য মানে পাগলের মতো ওষুধ আর ডাক্তার খুঁজে বেড়াচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, কিন্তু আমরা এর আসল রুটে গিয়ে কখনো কাজ করার চেষ্টা করি না। আজকে থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমাদের অন্ত্র, বৃহদান্ত্র এবং ক্ষুদ্রান্ত্র, যাকে বলা হয় ইন্টেস্টাইনাল ট্র্যাক বা gut health, এর শক্তি সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। আমরা যদি এই গাট হেলথের শক্তিটা একটু জেনে এবং বুঝে নিই, gut health কি করতে পারে আমরা যদি জানার চেষ্টা করি, কি করলে gut health শক্তিশালী হয় আর কি করলে gut health দুর্বল হয়, এই জ্ঞানটা যদি আমাদের থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এ আপনার হোক না আইবিএস, আপনি ছুটে বেড়াচ্ছেন, হোক না মানসিক প্রবলেম, হোক না ডিপ্রেশন, হোক না অ্যাংজাইটি, হোক কনস্টিপেশন, আপনি কেন খুঁজে বেড়াচ্ছেন ওষুধ বা এই ডাক্তার নয় সে ডাক্তার? পেয়েছেন কি সমাধান? সাময়িক আরাম পেয়েছেন, সম্ভব। ওষুধ যেটুকু করতে পারে সেটা হচ্ছে আপনার সমস্যা থেকে আপনাকে সাময়িক আরাম দিতে পারে। সমস্যা থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা ওষুধের আছে, আপনি তো ভালো জানেন, আপনি তো দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, আপনি কি উপকার পেয়েছেন? পাননি। তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু মন দিয়ে দেখার দরকার। ম্যাক্সিমাম মানুষ কি করেন, ও আমি তো বুঝি, আমি তো জানি। যদি জানতেন তাহলে আপনি অসুস্থ হতেন না। এটা সবার প্রথম মানতে শিখুন।
যে না না আমার জানায় বোধহয় কোথাও গন্ডগোল আছে, তাই আমি আজ অসুস্থ। আমি নিজে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি নিজে প্রমাণ করেছি যে হ্যাঁ, এই রোগগুলো শুধু gut health ঠিক করলে বা gut health ঠিক রাখলে সমস্ত এই ধরনের সমস্যা, ইভেন সমস্ত ধরনের পেটের সমস্যা থেকে আমি নিজেকে নিজে মুক্ত রাখতে পারি। আর আয়ুর্বেদ যখন বলছেই সমস্ত রোগের মূল হচ্ছে পেট, তাহলে সেই পেটকে যদি আমি ঠিক রাখতে পারি তাহলে কি আমার sugar, pressure, cancer, autoimmune disease বা আর্থারাইটিস এই ধরনের সমস্যা থেকে আমাকে আর ভয় দেখাতে কেউ পারবে? পারবে না, কারণ আমি তো অসুস্থ হবই না। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আধুনিক বিজ্ঞান বলছে gut health আমাদের সেকেন্ড ব্রেন। গাট হেলথে বহু এমন ধরনের নিউরোট্রান্সমিটার এবং বিভিন্ন কেমিক্যাল প্রোডাকশন হয় যেগুলো আমাদের অন্যান্য অর্গান বা মস্তিষ্ক তৈরি করতে পারে না। gut health অর্থাৎ আমার মুখগহ্বর থেকে পায়ুদ্বার, এই টোটাল যে জায়গাটা, এই টোটাল জায়গাটার ভেতরে বহু bacteria, virus, protozoa, fungus, yeast এরা বসবাস করে। আমরা শুধু এতদিন শিখে এসেছি ব্যাকটেরিয়াকে মারো, মারলেই তুমি সুস্থ, সমস্ত কিছুর মূলে ব্যাকটেরিয়া। পৃথিবীতে কোন জায়গাটা ব্যাকটেরিয়া ফ্রি আছে? মানুষের শরীরের প্রায় নাইনটি পার্সেন্ট, তার ওজনের নাইনটি পার্সেন্ট হচ্ছে বিভিন্ন bacteria, protozoa, fungus, yeast, virus, এছাড়া আরও আছে। তাহলে আমরা কি এর থেকে পালিয়ে বাঁচতে পারলাম? আধুনিক বিজ্ঞান এক সময় অ্যান্টিবায়োটিক আবিষ্কার করে তারা ভেবেছিল মানুষকে আর মরতে হবে না, কিন্তু সেই অ্যান্টিবায়োটিক এমন এখন অ্যান্টিবডি রেজিস্ট্যান্স তৈরি হয়েছে ব্যাকটেরিয়াদের মধ্যে, অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। আধুনিক বিজ্ঞান এখন তারা প্রমাণ করছে অ্যান্টিবায়োটিক নয়, প্রোবায়োটিক। প্রোবায়োটিক কথাটার মানেটা কি? প্রোবায়োটিক হচ্ছে আমাদের অন্ত্রের জন্য উপকারী ব্যাকটেরিয়া, ব্যাস, উপকারী ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া দু ধরনের হয়, উপকারী এবং অপকারী। আমাদের মধ্যে অপকারীও আছে, উপকারীও আছে। অপকারী ব্যাকটেরিয়া বাড়লে আমাদের রোগ হয়, আর উপকারী উপকারী ব্যাকটেরিয়া যদি বেশি থাকে তাহলে আমাদের রোগ থেকে মুক্তি হয়। আজকে আমাদের শরীরে যদি উপকারী ব্যাকটেরিয়ার পার্সেন্টেজ যতটা থাকার দরকার ততটা যদি থাকে, তাহলে আমাদের শরীরে কনস্টিপেশন, আইবিএস, মানসিক যে ভারসাম্যের অভাব, স্কিনের যে সমস্যা, এগুলো থাকবে না। আমার কথা নয়, আধুনিক বিজ্ঞানের নতুন রিসার্চ। এখন বিজ্ঞান বলছে গাট ব্রেন অ্যাক্সেস, কারণ আমার মন, আমার মানসিকতা, আমার ইচ্ছা, আমার লোভ, আমার স্বাস্থ্য, আমার বার্ধক্য কত তাড়াতাড়ি আসবে, সবকিছু মেনটেন করতে সাহায্য করে গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়ারা। এতদিন পর্যন্ত আমরা শুনেছি অ্যান্টিবায়োটিক খাও আর ব্যাকটেরিয়াকে মারো। আধুনিক বিজ্ঞান গোটা পৃথিবীতে এখন এই নিয়ে রিসার্চ হচ্ছে, খুব বেকায়দা না পড়লে অ্যান্টিবায়োটিকের প্রয়োগ নয়, কারণ অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না, আগামী দিনে মোটেই কাজ করবে না। সমস্ত ব্যাকটেরিয়ারা মিউটেট হয়ে গেছে, তারা ওই অ্যান্টিবায়োটিক আর তাদের দমন করা যাচ্ছে না। কিন্তু খুব সহজে কিন্তু প্রোবায়োটিক বাড়িয়ে সেই সমস্যাটাকে থেকে বের করা যায়। তাহলে আমি যে প্রথমে বলছিলাম না যে পেটের রোগ, পেটের রোগের মূল কারণই হচ্ছে প্রোবায়োটিকের ঘাটতি। আমি বলবো যে প্রোবায়োটিকের ঘাটতি মেটাবেন কি করে, তার আগে একটু জেনে নেওয়ার দরকার প্রোবায়োটিকের ঘাটতি বাড়ছে কেন। যতক্ষণ প্রোবায়োটিকের ঘাটতি বাড়ছে কেন এটা না জানবেন, ততক্ষণ প্রোবায়োটিকের ঘাটতি আপনি মেটাতে পারবেন না। প্রোবায়োটিকের ঘাটতি বাড়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যথেচ্ছভাবে মেডিসিন ব্যবহার করা, যে কোনো মেডিসিন, নিজে দাদাগিরি করে নিজের ইচ্ছা মতো কথায় কথায় ওষুধ খাওয়া। হ্যাঁ, জীবন বাঁচানোর তাগিদে কোনো ডাক্তারবাবুর পরামর্শে, ডাক্তারবাবু যদি মনে করেন তখন ওষুধ দেওয়া সেটা একটা আলাদা পার্ট, কারণ আপনার জীবন রক্ষার তাগিদে। কিন্তু আমরা নিজে ভুল করব, ভুল করার ফলে ইনডাইজেশন হবে, গ্যাস হবে, আমার একটু মাথার যন্ত্রণা হলো, আমার একটু গ্যাসের চাপ হলো, আমার একটু লুজ মোশন হলো বা কনস্টিপেশন হলো, সঙ্গে সঙ্গে নিজেই দোকান থেকে কিনে ওষুধ খাচ্ছি। সবার প্রথম আমাদের gut health ধ্বংস হচ্ছে। আজকাল বাজারের যত খাবার, সমস্ত খাবারে প্রিজারভেটিভ, অ্যান্টিকেকিং এজেন্ট, যাতে খাবার নষ্ট না হয়, খাবার জমে না যায়। মাসের পর মাস পুরনো খাবার একটা এক্সপায়ার ডেট লিখে দিয়ে আপনাকে দিয়ে দিল, আপনিও তৃপ্তি করে খেয়ে বলেন আহ কি টেস্ট, তাতে যে কেমিক্যাল গুলো আছে আপনার গাট হেলথকে ধ্বংস করে, বিনিময়ে বোনাস দেয় অহিতকারী ব্যাকটেরিয়া, মানে আপনার ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে তারা বাড়তে সাহায্য করে।
চিনি আজকের দিনের সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক হচ্ছে gut health এর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে অহিতকারী ব্যাকটেরিয়া, মানে আপনার পক্ষে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া তাকে মানে সাহায্য করে, তারা বেড়ে যায়। যে কোনো ধরনের বোতলবন্দি পানীয় যেটা আপনার gut health এর জন্য মহাশত্রু, তার মধ্যে অ্যালকোহল একটা বড় জিনিস, যেটা আমাদের এখন স্ট্যাটাসের একটা বড় মানে কি বলবো পথ, যে আমি শিক্ষিত, আমি পয়সা হয়েছে, অ্যালকোহল না খেলে কি স্ট্যাটাস দেখানো যায়? অ্যালকোহল আমাদের gut health এর জন্য মহাশত্রু। এবার আপনি বলুন তো, আপনি যে খাবারগুলো খাচ্ছেন কুক ফুড, অর্থাৎ তাতে ফাইবার লেস, আপনার gut health এর মহাশত্রু। কারণ উপকারী ব্যাকটেরিয়ারা খায় কিন্তু ফাইবার। আপনি যে ভাতটি খাচ্ছেন ফাইবারলেস, আপনি যে ডালটি খাচ্ছেন ফাইবারলেস, আপনি সবজি খাচ্ছেন খোসা ছাড়িয়ে মেরে সেদ্ধ করে ফাইবারলেস, সামান্য পরিমাণে ফাইবার থাকে। তাহলে আপনার gut health এর ব্যাকটেরিয়াদের ধ্বংস করছেন। কারণ উপকারী ব্যাকটেরিয়া অ্যাকচুয়ালি যদি খাবার খায় সেটা হচ্ছে ফাইবার। শুনে থাকবেন ডাক্তাররা ফাইবার খেতে বলে, ফাইবার মানুষের হজম করার ক্ষমতা নেই, এটা আপনি হয়তো জানেনই না। অনেকে বলে আমি ফাইবার খেয়ে হজম করতে পারি না, সেটা ফাইবারের দোষ নয়, আপনার gut health এর দোষ। কারণ gut health এ যারা ফাইবার হজম করবে তারা তাদের অনুপস্থিতির কারণে ফাইবার হজম হচ্ছে না। অনেকে দেখবেন র ফুড বা স্যালাড খেয়ে হজম করতে পারে না, তারা বলে আমার ডাইজেস্টিভ সিস্টেমে স্যালাড খেলেই প্রবলেম। আরে প্রবলেম কেন হয়? দোষটা কি স্যালাডের? না, আমরা নিজে বোঝার চেষ্টাই করি না স্যালাডকে যারা হজম করবে বা যারা খায় তারা আমাদের শরীরে নেই। র ফুড বা স্যালাড তার যে ফাইবার, আমাদের শরীরে ফাইবার ডাইজেস্ট করার ক্ষমতা নেই। ফাইবার ডাইজেস্ট করতে পারে আমাদের gut health এর ব্যাকটেরিয়ারা। কোন ব্যাকটেরিয়ারা? আমাদের জন্য যে ব্যাকটেরিয়াগুলো আমাদের জীবন বাঁচাতে সাহায্য করে, ভালো ব্যাকটেরিয়া বা হিতকারী ব্যাকটেরিয়া, তারা খায় ফাইবার। আমরা তো ফাইবার খাই না, আমরা সবসময় কুক ফুড খাই, প্রসেস ফুড খাই, জাঙ্ক ফুড খাই। তাহলে এই খাবারগুলোর কারণে আমাদের শরীরের যে প্রোবায়োটিক ধ্বংস হচ্ছে। আচ্ছা, প্রোবায়োটিক বাড়বে কিভাবে? প্রোবায়োটিক বাড়ার জন্য আপনারা অনেকেই জানেন, স্বাস্থ্যে বহু বলা আছে আগের থেকেও, সেটা হচ্ছে পান্তা ভাত। আমরা তখন খাই না, অবশ্য ভাতই অরিজিনাল নেই, ভাতেই ফাইবার নেই। আজকের পান্তা ভাতেও আপনার সেই ধরনের প্রোবায়োটিক আর আসে না। দই প্রোবায়োটিকের বড় সোর্স, কিন্তু আজকাল দুধেই ভেজাল, দুধই নেই, দই খেয়ে প্রোবায়োটিক আসবে কোথা থেকে?
আমরা কেনা দই খাই, আরো ডেঞ্জারাস জিনিস, ওতে প্রোবায়োটিক তো নেই, উল্টে ক্ষতিকারক প্রোবায়োটিক বেশি আছে। তাহলে কি হচ্ছে, আমাদের এই অজ্ঞানতা আমাদের ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাহলে কি করতে হবে? প্রোবায়োটিকের ব্যালেন্স করতে গেলে আপনাকে সাওয়ারক্রাউট নিজে বানাতে হবে, কাঞ্জি নিজে বানাতে হবে, কিমচি নিজে বানাতে হবে। এরকম ধরনের আরো কিছু প্রোবায়োটিকের সোর্স আছে। আপনি আমলি ফর্মে অর্থাৎ ফার্মেন্টেড ফর্মে পচিয়ে খাবার, পচিয়ে খাবার পদ্ধতি আছে, নিয়ম আছে, আপনাকে জেনে করতে। পচা খাবার মানে সাত দিনের পচা খাবার এখানে বলা হচ্ছে না, পান্তা ভাত পচা খাবার। তাহলে পান্তা ভাত বানানোর কিছু নিয়ম আছে। আমরা ওই ভাত বানালাম আর জল দিলাম আর খেলাম, তাতে প্রোবায়োটিক প্রোডাকশন হয় না। বানানোর কিছু নিয়ম আছে, তাদের পরিবেশ দিতে হয়, সেই পরিবেশে সেই সব ব্যাকটেরিয়াগুলো তাদের জন্ম নেয় এবং সেই ব্যাকটেরিয়া বিস্তার লাভ করে, সেইটা খেলে আমাদের প্রোবায়োটিকের ব্যালেন্স হয় শরীরে। যখনই প্রোবায়োটিকের ব্যালেন্স হলো, সঙ্গে সঙ্গে আমার শরীরে এতদিন পর্যন্ত ধরুন আমি অসুস্থ ছিলাম, তার মানে গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরে কম ছিল, ব্যাড ব্যাকটেরিয়া বেশি ছিল। এবার আমি শুনেছি যে প্রোবায়োটিক যুক্ত খাবার বা ফার্মেন্টেড ফুড খেলে প্রোবায়োটিক বাড়ে, আমি ফার্মেন্টেড ফুড খাওয়া শুরু করলাম। শরীরে যে ভালো ব্যাকটেরিয়া যেতে শুরু করলো, খারাপ ব্যাকটেরিয়া কিন্তু যেহেতু সংখ্যায় বেশি ওদেরকে মারতে শুরু করলো। মজার ব্যাপার, আপনি খাবেন কিন্তু কাজ হবে না। তাহলে আপনাকে কি করে জব্দ করতে হবে ব্যাপারটাকে? প্রোবায়োটিক ব্যালেন্স করতে গেলে আপনাকে প্রথম অহিতকারী ব্যাকটেরিয়া যে যে খাবারগুলো খেয়ে তাদের এত বাড়বাড়ন্ত হয়েছে, আপনাকে যারা অসুস্থ করেছে, আপনার মধ্যে যারা stress, anxiety, depression, I B S, constipation, indigestion, gas, acidity, অম্বল, স্কিন ডিসঅর্ডার যারা এনেছে, তাদের খাবারটা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে অন্ততপক্ষে সাত দিনের জন্য। যেই সাত দিনের জন্য আপনি তাদের খাবারটা বন্ধ করে দিলেন, বিনিময়ে আপনাকে দিতে হবে আপনার শরীরে কিছু প্রোবায়োটিক এখনো বেঁচে আছে বলে আপনি বেঁচে আছেন, এটা মাথায় রাখবেন। তাহলে ওই যে ভালো প্রোবায়োটিক গুলোর খাবার আপনাকে বেশি করে দিতে হবে। ভালো প্রোবায়োটিকের খাবার কি? প্রিজারভেটিভ দেওয়া খাবার চলবে না, প্যাকেট বন্দি খাবার চলবে না, ফার্মেন্টেড ফুড বেশি করে খেতে হবে এবং সেই প্রোবায়োটিক ভালো প্রোবায়োটিকের খাবার মানে বৃদ্ধি হলো ফার্মেন্টেড ফুড, সঙ্গে সঙ্গে র ফুড অর্থাৎ বেশি করে ফাইবার খেতে হবে। যখনই বেশি করে ফাইবার খাবেন তাহলে আপনার অহিতকারী ব্যাকটেরিয়াগুলো কিন্তু ফাইবার খায় না, তারা খেত চিনি, তারা খেত fast food, junk food, process food, preservative দেওয়া ফুড, ফলে কিছু তারা খেতে না পাওয়ার কারণে তারা দুর্বল হচ্ছে। আর সেই সুযোগে যে অল্প প্রোবায়োটিক ভালো ছিল আপনার শরীরে, সেই প্রোবায়োটিক গুলো ফাইবার খাওয়ার ফলে তারা খুব আনন্দে তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে, আর আপনি বাইরে থেকে আরো নতুন করে প্রোবায়োটিক ঢোকাচ্ছেন শরীরে।
যখনই এই পদ্ধতি সাত দিন টানা করবেন, সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনার খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে, ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাবে। যেই ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাবে, আপনি নিজে রিয়েলাইজ করবেন আপনার আইবিএস কন্ট্রোলে আসতে শুরু করে দিয়েছে, কনস্টিপেশন ভ্যানিশ হয়ে গেছে, আপনার মুড ফ্রেশ হতে শুরু করেছে, সবসময় মনে আনন্দ বোধ করছেন, কোনো রকম রাতে ঘুম খুব ভালো হচ্ছে, পটি খুব পরিষ্কার হচ্ছে, স্কিন ডেভেলপ করতে শুরু করেছে, স্কিন চকচকে হয়ে যাচ্ছে। সবাই বলছে কি হলো রে, তোর চেহারা পাল্টে গেল। হ্যাঁ, একটা মাইনাস পয়েন্ট হবে, সেটা হচ্ছে আপনার ওবিসিটি কমে যাবে, আপনি রোগা হয়ে যাবেন। রোগা মানে রুগী নয়, রোগা মানে কিন্তু রুগী নয়, রোগা। যেমন আমি hundred percent slim figure, no extra fat, no extra toxin. মোটা মানেই তো কিছু জমেছিল শরীরে। gut health এতটা উপকার করে আমাদের জন্য। আমি আমার মানে নিজের ব্যক্তিগত অভিমত এবং নিজের ব্যক্তিগত ধারণা এবং নিজের অভিজ্ঞতা মিশিয়ে গোটা বাংলায় আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যারা আমার কাছে বারবার বলছেন আমার আইবিএস কি করে ঠিক করব, কনস্টিপেশন কি করে ঠিক করব, গ্যাস অ্যাসিডিটি কি করে ঠিক করব, তাদের জন্যই আজকে এই ভিডিওটা করা। যদি আপনারা একবার বিশ্বাস করে যদি এই নিয়মটা নিজের উপরে অ্যাপ্লাই করতে পারেন, ম্যাজিক রেজাল্ট পাবেন। কিন্তু সবসময় এগুলো নিজে নিজে পারা যায় না, তার জন্য কারোর গাইড লাগে। আপনি যে কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে যান, আপনার কাছে যে আছে, নাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অনলাইন ব্যবস্থা আছে। ফুড অ্যাজ এ মেডিসিন, পৃথিবীতে সেরা মেডিসিন হচ্ছে খাবার, আর মূল রোগের কারণও খাবার। অতএব খাবারকে পাল্টাতে হবে একটা নির্দিষ্ট পদ্ধতির মাধ্যম দিয়ে, নির্দিষ্ট সিকোয়েন্সের মাধ্যম দিয়ে। আজকে গোটা পৃথিবীতে এই নিয়ে তোলপাড় চলছে, রিসার্চ চলছে যে মেডিসিন সলিউশন নয়, গাট হেলথকে সুস্থ রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পেটের যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে gut health শেষ কথা। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।